বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে একজন প্রশ্ন করেছেন যে ওনার ছেলে যে অনেক সময় রাগ করে, অনেকগুলি খারাপ কাজটি করে, এটার জন্য উনি এটা বলতে পারেন যে কেমন তুই কি মানুষ কিনা, অথবা বলা হতে পারে কত জ্বালাবে, যে অথবা যে কোনো একটা কথাটি বলা যেতে পারে। আর এইরকম যেটা যে শব্দটি অথবা কথাটি একটু আগে বলছি, এটা কোনো দোয়া না, এটা একটা প্রশ্নের মতো একটা করা হয়, এটার জন্য এটাতে কোনো দোয়া করা হয়েছে না। আর একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়টি বলছেন যে দোয়াটি যে কোনো সময় ওনাদের উপরে করা এটা কবুল হবে কিনা। অনেক সময় হয় যে সময়টি দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতে পারেন, রাগের মাথায় যদিও দোয়াও করে ফেলেন, যেটা হলো যে টাইমগুলিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াটি ইস্তিজাবা করেন, এই টাইমগুলিতে যদি যে কোনো সময় একজনে দোয়া করতে পারেন, আর দোয়া করার হালতে এই দোয়াটি কবুল হতে পারে। এটার জন্য যে কোনো রাগের হালতে আমরা আমাদের ছেলের উপরে কোনো দোয়া করব না, অথবা আমাদের যে কোনো একজন পরিচিত যে কোনো একজনের উপরে আমরা দোয়া করব না। আর দোয়াটি যে কোনো হালতে যে কোনো একজন দোয়া করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াটি কবুল করতে পারেন। সবথেকে বেশি বড়টি হলো মা যে সময় ওনার ছেলেদের উপরে দোয়া করে। এটার জন্য আমরা দোয়া করার হালতে আমরা এটা থেকে দূরে থাকিব, অথবা যে কোনো এক সময় একটা দোয়া করতে চাই, আমরা দোয়াটি ভালো করে একটা দোয়া করবো যে আল্লাহ তোকে হিদায়াত দোক, আল্লাহ তোকে সঠিক রাস্তায় আনক, এই দু রকম দোয়া করব। আর আলহামদুলিল্লাহ যেহেতু আপনি দোয়াটি করতেছেন, ওনাদের জন্য দোয়াটি করতেছেন সবসময় ভালো দোয়া, যে নামাজে অথবা যে কোনো সময় যদি দোয়া করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি করে দোয়া করবেন যে ওনাদেরকে হিদায়াত দেওয়ার জন্য। যে শব্দগুলি আপনি বলছেন এই শব্দগুলি দোয়ার ভিতরে ঢুকে না, এই শব্দগুলি দোয়াও না। এটার জন্য আশা করি ইনশাআল্লাহ কোনো কিছু হবে না ওনাদের। কিন্তু যে কোনো একজন রাগের মাথায় দোয়া করতে পারেন, ওনার ছেলেদের উপরে অনেক খারাপ দোয়া দিতে পারেন যে আমি তোমাকে অভিশাপ দিয়ে দিলাম, অথবা তোর মৃত্যু হোক, এইরকম টাকের ভিতরে অথবা যে কোনো একটা জায়গাতে অনেক ভয়ঙ্কর দোয়া। এটার জন্য আমরা যে কোনো রাগের হালতে আমরা আমাদের ছেলেদের উপরে কোনো সময় দোয়া করবো না, আর ওনাদের জন্য ভালো করে দোয়া করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে হিদায়াত করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে সঠিক রাস্তা আনুক। আশা করি ইনশাআল্লাহ আপনার প্রশ্ন উত্তর পাইছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।